আমাদের বাড়ির আশেপাশের জঙ্গলে পাওয়া এমন অনেক গাছ দেখি যা খাই না। সেরকমই একটি উদ্ভিদ দিয়ে হবে আজকের একটি লোভনীয় পদ। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো জল দিয়ে তাতে এক আটি খারকোলের শিশ্ কুচি, স্বাদ মতো নুন ও 7টা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে।
এবার তাতে হলুদ গুঁড়ো ভালো করে ভাজার মতো করে নেড়ে হালকা ভেজে নিতে হবে। এবার তাতে সামান্য কালো জিরে, স্বাদমতো নুন দিয়ে ভালো করে ভাজার মতো করে নেড়ে হালকা ভেজে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সুস্বাদু লোভনীয় ডিশ খারকোলের শিশ বাটা। অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগলো। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দেবেন।